Shakil ভাই, এগুলো কি নিয়ে আসেন ভাই?
ভাই আজকে একটা এগ রোল মেশিন দেখাবো, যেটা হলো আপনার ইলেকট্রিক মেশিন আছে, পাশাপাশি আমাদের জি ডিমের রোল মেশিন, গ্যাসের আছে এবং ইলেকট্রিক দুটো ধরনের রাখছে এখানে।
এগ রোল মেশিন। আচ্ছা, হুম, আচ্ছা, মানে গ্যাস দিয়েও করতে পারবো, বিদ্যুৎ দিয়েও করতে পারবো।
জি জি, গ্যাস দিয়েও করতে পারবো, বিদ্যুৎ করতে পারবো, দুইটা দিয়ে করতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, এটার জিনিসটা কেমন ভাই একটু বলেন তো, এগ রোল বলতে?
এটা একদম সহজ। একটা ডিম নর্মালিতে আমরা এরকম ভাঙবো, ভাঙে যা শুধু এখানে আমরা দিয়ে দিব, একটু তেল দিয়ে দিব আগে, এটা ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমরা দুইটা রোল করে দেখাই আপনাদেরকে।
ওকে, এটা হচ্ছে ইলেকট্রিক।
যা শুধু ইলেকট্রিক, আমরা ইলেকট্রিকটা চালাচ্ছি, একসাথে দশ পিসও করতে পারবেন, একসাথে আপনার চাইলে এক পিসও তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই দেখেন একটা একটা করে দিয়ে দিবেন, আলাদা আলাদা সুইচ।
আলাদা আলাদা সুইচ আছে, প্রত্যেকটা আলাদা সুইচ আছে, মাস্টার সুইচ আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক।
হ্যাঁ, এটা হলো ইলেকট্রিকটা। দেওয়ার পরে আমরা এখানে এরকম দুইটা কাঠি ঢুকাই দিব, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ঢুকাই দেওয়াতে সুবিধা কি হবে, এটা কাঠিটা তখন আইসক্রিমের মতো এটা আমরা ধরে নিতে পারবো, এটা এটা উঠবে এটা।
আইসক্রিমের মতো উঠবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে দেখেন, এই যে এরকম রোল, এই যে এরকম এরকম রোলের মতো এটা হবে।
আচ্ছা, এইখানে একটা ছবি আছে, আমি যদি একটু দেখাই, দেখেন এই যে এরকম রোল হবে, এরকম।
এটা হলো গ্যাসেরটা। গ্যাসেরটার এটা সুবিধাটা কি, অনেক আছে যে বাইরে ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য চাইলে এটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন দেখা যায় যে গ্যাসের পাইপ এখানে দেওয়া আছে, এই পাইপটা লাগাই নিয়ে আপনারা গ্যাসের সিলিন্ডারের মধ্যে এই পাইপটা ঢুকাই দিবেন।
আচ্ছা আচ্ছা, সিলিন্ডারে ঢুকাই দিতে পারবো।
হ্যাঁ, ঢুকাই দিবেন। আর এদিক দিয়ে এলে আপনার, হ্যাঁ, এই যে চুলা, গ্যাস চুলা, এটা অটো, এই যে অটো অটো সুইচ দিবেন, চুলার মতো কমানো বাড়ানো পুরো একসাথে এগুলো হবে।
এটা কি কমানো বাড়ানো সিস্টেম আছে? আচ্ছা, অটো। হ্যাঁ, আচ্ছা, এটা এটা তো হচ্ছে গ্যাসের আমি কমানো বাড়ানো সিস্টেম দেখলাম, এই ইলেকট্রিক কমানো বাড়ানোর কোনো সিস্টেম আছে?
এটারও সেম সিস্টেমেরই গ্যাসেরটা। হ্যাঁ, এগুলো বা কমানো বাড়ানো সিস্টেম না, এখানে সুইচ আছে।
হুম,
এখানে চাইলে আমরা একটা প্রথম এক একটা বন্ধ করে দিতে পারি, আবার চালু করতে পারি।
আচ্ছা
এখন দুইটা ইউজ করবো, দুইটা সুইচ ইউজ করতে পারবো, চারটা করে চারটা, দশটা করলে একসাথে দশটা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ইলেকট্রিক আর গ্যাস মানে যার যেরকম সুবিধা হবে সেভাবেই নিবে।
যে সেভাবে নিয়ে আপনার এগুলা বিজনেসের পারপাসে ইউজ করতে পারবেন আপনার।
আচ্ছা, কোথায় কোথায় ইউজ করে ভাই এগুলো বলেন তো?
বা এগুলা বিভিন্ন রকম ফাস্টফুডের দোকান টোকানে ব্যবহার করে, বিভিন্ন গাড়িতে নিয়ে অনেকে ব্যবসা করে, বাসা বাড়িতে ব্যবহার করে, মানে যে যেমনি চান, যে চাইলে আমি একটা ব্যবসা করে খাইতে চাই, এটা দিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জাস্ট এই যে ডিমটা দিয়ে দিলেন আর এই যে কাঠিটা দিয়ে দিলেন, আর কিছুই না।
দিয়ে দিলাম এটা, হ্যাঁ কাটে দিয়ে দিলাম। এটা হয়ে গেলে আপনার একটা এক মিনিটের মধ্যে এটা হয়ে নিজে নিজে উঠে আসবে। তারপরে একটু বিট লবণ গোলমরিচ ছিটাই দিলেন বা একটু সস টস দিয়ে দিলেন, দিয়ে দিলেন আপনার এটা নর্মালি আপনার দেখা যায় চল্লিশ পঞ্চাশ টাকা সেল হয় এটা।
আচ্ছা, ধরেন, হুম হুম, আচ্ছা, ধরেন এইখানে আপনি দশটা দিয়েছি, যেহেতু বিজনেস করব, দশটা দিলে কতক্ষণ সময় লাগতে পারে বা বিদ্যুৎ বিল,
হ্যাঁ, এক থেকে দেড় মিনিটের মধ্যে এটা হয়ে উঠে আসবে, এক থেকে দেড় মিনিটের মধ্যে।
বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে?
এটা সর্বোচ্চ প্রতিদিন যদি চার থেকে পাঁচ ঘন্টা করে ব্যবহার করেন, সর্বোচ্চ কারেন্ট বিল আসবে চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো থেকে পাঁচশো টাকা,
ও একদম একশো পঁয়ত্রিশ ওয়াট, এটা মাত্র একশো পঁয়ত্রিশ ওয়াটের এটা।
একশো, অনলি একশো পঁয়ত্রিশ ওয়াট। আচ্ছা, এইগুলো কি এসএস দিয়ে তৈরি করা না?
বা এটা হলো স্টিল স্টিল, এটা হলো গ্যাসের। হ্যাঁ, এটা দুইটা ধরনের আছে গ্যাসের মধ্যে।
আচ্ছা,
এটা হলো একদম ফুল হলো স্টিল ফ্রেমের, আর আরেকটা হলো আপনার এখানে হলো আপনার নন স্টিক।
ওকে,
এটা খুলে তুলে আলাদা করা যায় এটা, ঠিক আছে, আলাদা করা যায়।
আলাদা করা যায়। আচ্ছা,
এটা গ্যাসের চুলার মধ্যে এই যে সুইচ আছে, যা শুধু এটা দিব আর সুইচ দিব, গ্যাসের পাইপটা লাগাই নিব, সিলিন্ডারের মধ্যে ঢুকাই নিব, যেগুলো নিয়ে আমরা জায়গায় ব্যবসা করতে পারবো অনায়াসে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনায়াসে।
আর এগুলো কিন্তু পরিষ্কার করার জন্য এই যে ব্রাশ সোফা এগুলা এটা থাকবে।
হুম, কি কি থাকবে সাথে?
হ্যাঁ, এই যে এগুলো থাকবে। হ্যাঁ, এই যে এটার সাথে থাকবে এই জিনিসগুলা, এই দেখেন, এই যে এটার সাথে থাকবে আপনার এই যে পাইপটা থাকবে, যে চুরি থাকবে, মানে গ্যাসের পাইপ চুলার জন্য লাগানোর জন্য এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যাসের পাইপটা থাকবে। আচ্ছা, হুম হুম,
আবার এটা দেওয়া আছে যে ভিতরে পরিষ্কার করার জন্য এই দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা পার্ট থাকবে এটা এই মডেলের সাথে।
এখানে বসাই দিয়ে আপনি ডিমটা শুধু ছেড়ে দিলেন, নিজে নিজে হয়ে গেল।
এই মডেলটার সাথে। আচ্ছা, নিজে নিজে হয়ে যাবে।
হ্যাঁ, এটার সাথেও থাকবে এই জিনিসগুলো, এই যে ব্রাশ থাকবে, এটা থাকবে, ঠিক আছে, এরকম একটা ছোটো ব্রাশ থাকবে, এই একটা পাইপও থাকবে, এই একটা পাইপও থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, পাইপও থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো ভাই এগুলো লাইফ গ্যারান্টি, গ্যাসের তো এটা নষ্ট হওয়ার কিছু নাই।
এগুলো কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাই?
আর ইলেকট্রিকটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছর পাঁচ বছর ওয়ারেন্টি আছে এটা।
লাইফ গ্যারান্টি। ইলেকট্রিকটা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি।
আর আমাদের কাছ থেকে যারা আমাদের কাছ থেকে যারা এটা নিবে তাদের জন্য আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু এই যে ফুটতেছে। হ্যাঁ, হুম,
এই ভিডিওটা ছাড়ার পরে ছয় মাস পর্যন্ত অফার থাকবে।
ছয় মাস পর্যন্ত।
বাংলাদেশে নতুন আমরা এগুলো নিয়ে আসছি, হোলসেল দামে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের দোকান নাম শাকিল কোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ। এই চারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিবেন, এখানে অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়।
হুম হুম,
যে কোনো নাম্বারে অনলাইনে অর্ডার দেওয়ার সিস্টেম আছে, অনলাইনে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাবো, যে কোনো জায়গায় কুরিয়ারে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি কেউ ঢাকায় আসতে চান তাহলে দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কর্নার বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা আমাদের দুইটা দোকান।
হ্যাঁ, নিচতলায়।
এই দোকান দেখে এসে কিনতে পারেন, এই দোকানে এসে সরাসরি দেখেও কিনতে পারেন, বা অনলাইন অফলাইনে অর্ডার দিলে আপনি এই উপরে দুইটা নাম্বার, এই নিচে দুইটা, যে কোনো নাম্বার এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, দেখে নিতে পারবো।
আর আমাদের কাছে দাম থাকা থাকবে ফিক্স ছয় মাসের জন্য এই অফার, ছয় মাস পর দেখা যায় আরো দুই এক হাজার টাকা বাড়বে।
আচ্ছা,
তো আমরা এক এক করে এই গ্যাসেরটা বলি আগে প্রথমে।
কত থাকবে দাম?
তো এই গ্যাসের এটা যারা নেবেন একসাথে দশ পিস হবে।
হুম, এই মডেলটা। আচ্ছা,
এটা আমাদের কাছে হোলসেল দাম অনলি মাত্র দাম থাকবে আমাদের কাছে অফারের দাম থাকবে মাত্র হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্স বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার পাঁচশো ফিক্সড।
আর আর এই মডেলটা দেখতে দেখতে একটু প্রিন্ট করা আছে, হেভি আছে, এটা থাকবে একুশ হাজার টাকা।
হ্যাঁ, গ্যাসের, এটাও গ্যাসের, একুশ হাজার।
এটাও গ্যাসের একুশ হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিফারেন্স, আর শুধু একটু ডিফারেন্স এই প্রিন্টের জন্য এটা একটু উঁচু নিচু আছে, একটু জাস্ট মডেলটা একটু ভিন্ন, এই জন্য এটা হলো একুশ হাজার টাকা, এটা হলো বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, একটু উঁচু নিচু আছে। আচ্ছা আচ্ছা, হুম, বিশ হাজার পাঁচশো।
আর এই ইলেকট্রিক যারা নেবেন, ইলেকট্রিকটা আমাদের অফারের দাম থাকবে, এটা আমাদের কাছে একদম হোলসেল দাম, যেটা আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এটা দাম থাকবে মাত্র হলো আমাদের ষোলো হাজার টাকা।
হ্যাঁ, হুম, ষোলো হাজার।
জি,
আচ্ছা, ইলেকট্রিকটা থাকবে ষোলো হাজার টাকা অফার প্রাইস।
ষোলো হাজার টাকা, এটা অফারের দাম ষোলো হাজার টাকা। হ্যাঁ,
এই যে কাঠি যে দিয়েছেন ভাই, কাঠি লাগলে কি নিতে পারবো আপনার কাছ থেকে?
এই যে আমাদের কাছে এক কেজির প্যাকেট আছে, এক কেজি কাঠি হলে পাঁচশো টাকা, যার এক কেজির মধ্যে সাড়ে পাঁচশো পিস ছয়শো পিসে হয়, এরকম এক কেজি কাঠি নিলে সাড়ে পাঁচশো টাকা দাম।
আচ্ছা,
এগুলো এগুলো আমাদের কাছে পাবেন।
সাড়ে পাঁচশো টাকা। এইগুলো অ্যাভেলেবেল আছে।
এছাড়াও আমাদের কাছে কিন্তু বিজনেসের জন্য আরো অনেক কিছু আছে, যেমন বিভিন্ন আলু কাটা, স্পাইল আলু কাটার, চিপস কাটার, ফ্রেঞ্চ ফ্রাই কাটার, তো এগুলো সব আমরা হোলসেল বিক্রি করি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এইসব নাম্বারে যোগাযোগ করেন বা দোকানে আসেন, নিতে পারবেন।
সব কিছু পাবেন। হুম,
এভাবে উঠতেছে দেখেন, এভাবে নিজে নিজে একদম উইঠা উঠে আসতেছে, ঠিক আছে, প্রতিটা এরকম উঠে আসবে।
ওয়াও, হুম, আচ্ছা, প্রত্যেকটাই এইভাবে নিজে নিজে উঠবে।
একটু তেল দিয়ে দিবেন, নিজে নিজেই দেখেন এই যে হয়ে গেছে, এই দেখেন, দেখছেন।
একটু তেল দিয়ে দিব। আচ্ছা, এগুলো কিন্তু তেল। হ্যাঁ, ওয়াও ভাই, এত সুন্দর জিনিস।
এখন এটার মধ্যে একটু বিট লবণ ছিটাই দিবেন, একটু সস টস দিয়ে দিলেন, এই একটা ডিম আপনার বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি সেল করতে চান তাহলে করতে পারবেন। এটা সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
জি
দেখেন, মানে খাবার ডেকোরেশনের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আচ্ছা, তাহলে এইটা অর্ডার করার সিস্টেম কি ভাই?
জি। তো অর্ডার করলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এইসব নাম্বারে যোগাযোগ করেন, চারটা নাম্বার যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেন বা সরাসরি ফোন দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর দোকানে যদি আসতে চান, শাকিল কোকারিস, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে এই মার্কেটটা বিশ্বাস বিল্ডার্স মার্কেট বলে সবাই চিনে।
Biswas builders, এই মার্কেটটা। আচ্ছা, ওকে,
দোকানে আইসাও কিনতে পারেন বা অনলাইনে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠিয়ে দিব কুরিয়ারে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
হুম,
এটার দাম হলো আমাদের কাছে ষোলো হাজার টাকা ইলেকট্রিক।
ষোলো, ইলেকট্রিকটা ষোলো হাজার।
গ্যাসের এটার দাম হলো বিশ হাজার পাঁচশো টাকা গ্যাসের। এটা ইলেকট্রিক একটা সিলিন্ডার কিনবেন আর এই পাইপ টাইপ দেওয়া থাকবে, এটা দিয়ে লাগাই নেবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, একুশ হাজার টাকা।
আর এটার দাম হলো একুশ হাজার টাকা গ্যাসের এটা।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।